ত্রিপুরা নাথযোগী ফোরাম রাজ্য কমিটির আজ এক বিশাল র্যালির আয়োজন করা হয়। রাজধানী আগরতলায় এই র্যালিটি পরিক্রমা করে ত্রিপুরা নাথযোগী ফোরাম দ্বিবার্ষিকী রাজ্য সম্মেলনকে সামনে রেখেই এদিনের এই র্যালির আয়োজন করা হয়েছে, যেখানে এই মিছিলটি বটতলা থেকে শুরু হয়ে মুক্তধারা অডিটোরিয়ামে গিয়ে শেষ হয়। সেখানে তারা সম্মেলনে মিলিত হয়। সম্মেলন মঞ্চ থেকে তারা দাবি তোলে মৃতদেহ সৎকার করতে প্রতিটি গ্রাম পঞ্চায়েত, নগর পঞ্চায়েত এবং পৌর পরিষদ এলাকায় সরকারি ব্যবস্থাপনায় সমাধিস্থল জায়গার ব্যবস্থা করতে হবে। বিভিন্ন পাড়ায় দানকৃত দখল জমি পুনরুদ্ধার এবং সমাধিস্থলের নামে সরকারি নথিভুক্ত করতে হবে। নাথযোগীদের সমস্যা সমাধানে মুখ্য সচিবের নির্দেশ দ্রুত কার্যকর করতে হবে। আর্থসামাজিক উন্নয়নে নাথযোগী উন্নয়ন পর্ষদ এ গঠন হবে বলে তারা জানাচ্ছেন। কি তুলে ধরছেন তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শোনাবো।
সেই হিসাবে প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা আটকে গেলাম। এর জন্য আমরা দেরিতে শুরু করায় সকলের কাছে আমরা একটু
আপনাদের কি কি দাবি রয়েছে মূলত?
দাবি রয়েছে আমাদের ত্রিপুরা রাজ্যে আমাদের আগে মৃতদেহ সৎকার করা হতো সমাধি প্রথার মাধ্যমে বাড়িঘরে। এখন যেহেতু বাড়িঘরে জমি সংকট হয়ে গেছে, সে কারণে আমাদেরকে এখন সমাধিস্থল করা খুবই কষ্টকর। সেই কারণে আমরা চাইতেছি সরকার আমাদের প্রত্যেকটি পঞ্চায়েত, নগর পঞ্চায়েত সর্বত্র আমাদের।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। সম্প্রদায়গতভাবে জনগণনা করতে হবে, ওবিসি সার্টিফিকেট একটা করতে হবে, সার্টিফিকেট প্রদানের প্রতারণা এবং হয়রানি বন্ধ সহ ভুয়ো সার্টিফিকেট বাতিল করতে হবে। একাধিক দাবি দাওয়াকে সামনে রেখে কিন্তু তারা আজ র্যালিটির আয়োজন করেছে এবং সভায় মিলিত হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।